শুভেন্দু অধিকারীর গড়ের সমবায় নির্বাচনের আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল। মঙ্গলবার পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের পুরুন্দা সমবায় কৃষি উন্নয়ন সমিতির মনোনয়ন পর্ব দাখিলের শেষ দিন ছিল। এদিন সাতান্নটি আসনের মধ্যে তেতাল্লিশটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে ঘাসফুল শিবিরের প্রতিনিধিরা। কার্যত নির্বাচনের আগেই এই সমবায় দখল করল রাজ্যের শাসক দলের প্রতিনিধিরা। আগামী একুশে জুন বাকি চোদ্দটি আসনে নির্বাচন রয়েছে, তার আগেই এই সমবায় সমিতি দখল করল তৃণমূল। সবুজ আবির মাখিয়ে বিজয় উল্লাসে মাতল তৃণমূল কর্মীরা। এদিন উপস্থিত ছিলেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি, এগরা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি সত্য চক্রবর্তী, সমবায় দীনেশ প্রধান, এগরা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অমিয় কুমার রাজ, যোগিন মাইতি, অর্ধেন্দু দাস মহাপাত্র, বীরেন মাইতি, সত্য দুলাল কর, রৌফ হোসেন, আফতার খান প্রমুখ। Jahangir Badshah report, J B.
Purunda সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন সামনে থাকলেও কোনো অসুবিধে নেই, তার কারণ আজকে নমিনেশন উইথড্রয়ালের শেষ দিন ছিল। তার ফলে দেখা গেল আমাদের মোট পাঁচ সাত না মোট ছটি ক্ষেত্র ছটি ক্ষেত্র ছটি ক্ষেত্রের মধ্যে পাঁচটা ক্ষেত্রে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছি।
সাতান্ন। হ্যাঁ।
এই পাঁচটি ক্ষেত্রে মোট বিজয়ী প্রার্থীর সংখ্যা তেতাল্লিশ, আর বাকি একটা ক্ষেত্র যেখানে চোদ্দো জন প্রার্থী আছেন সেখানে বিজেপি তৃণ বিজেপি সিপিএম তারা মিলে জোটবদ্ধ প্রার্থী দিয়েছেন। তো সেই আসনে শুধু প্রতিদ্বন্দ্বিতা হবে। মোট সাতান্নটা আসনের মধ্যে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় তেতাল্লিশটা আসনে জয়লাভ করেছি। ফলে স্বাভাবিকভাবে আপনারা বুঝতে পারছেন যে এই পুরুন্দা সমবায় কৃষি উন্নয়ন সমিতি তৃণমূল কংগ্রেস দখল করলো আজকে। নির্বাচনের প্রাককালে এটা আমরা ঘোষণা করছি এবং যারা আমাদের নির্বাচিত হয়েছেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় তাদের সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি। এখানে আমার অনেক গুরুত্বপূর্ণ নেতৃত্বরা আছেন, আমার দীনেশ দা আছেন বিশিষ্ট সমবায়ী, আমার কন্টাই যে কার্ড ব্যাংক সদ্য নির্বাচিত হয়েছে, আমি অর্জুন দাস মহাপাত্রকে সামনে আসতে বলবো, তিনি আমাদের সদ্য সহসভাপতি নির্বাচিত নির্বাচিত হয়েছেন কন্টাই কার্ড ব্যাংকের। এখানে আমার প্রাক্তন মাস্টারমশাই বর্ষিয়ান ডাইরেক্টর, তিনি আগে ছিলেন, এবারে ভোটে দাঁড়াননি, তিনি আছেন, যোগেন দা আছেন, সত্য চক্রবর্তী আছেন, আমার আফতাব আছে, সমস্ত মেম্বাররা এখানে আছেন এবং অঞ্চলের গুরুত্বপূর্ণ সমস্ত নেতৃবৃন্দ এখানে আছেন এবং সকলে মিলে মানুষের কাছে পৌঁছেছেন। ফলে মানুষ তাদেরকে আশীর্বাদ করেছেন এবং তাদের পপুলারিটি বা জনপ্রিয়তা এমন জায়গায় গিয়েছে গ্রামে এবং সমিতির বিভিন্ন জায়গাতে মানুষ তাদের ভেতরে তাদের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করতে কেউ রাজি হননি, কিন্তু একটি ক্ষেত্রে তারা প্রতিদ্বন্দ্বিতা করবেন, তার নির্বাচন যথাসময় হবে।
বলছি, বিরোধীরা কি কার্যত মনোনয়ন দাখিল করতে পারলো না?
এটা আপনি সংবাদপত্র এগুলো তৈরি করে থাকেন যে যদি দাখিল করতে না পারে তাহলে একটা ক্ষেত্রে দাখিল করলো কী করে। ব্যাপারটা হচ্ছে ইনাদের কর্মকাণ্ড এতটা শুধু বিস্তৃত এবং মানুষের কাছে এদের গ্রহণযোগ্যতা এতটাই বেশি যে এদের গ্রহণযোগ্যতার কাছে তারা পরাজি পরা মানে তারা পরাজয় স্বীকার করেছেন। তারা নিশ্চিত ছিলেন যে যদি এদের বিরুদ্ধে ভোটে দাঁড়ানো যায় তাহলে আমরা হেরে যাব, তাই তারা নমিনেশন দাখিল করেননি। একটি জায়গায় একটি বুথ যেটা বিজেপি জিতেছিল সেই বুথটাতে তারা কোনো ক্রমে চোদ্দো জন প্রার্থী দিয়েছেন। তবে নিশ্চিত থাকুন সেই চোদ্দোটি প্রার্থীতে এখানে প্রতিদ্বন্দ্বিতা হবে, সেখানে আমরা চোদ্দো।
কোনো স্থায়ী অস্থায়ীর বিষয় নয়, নির্বাচনের সাফল্য কোনো ব্যক্তির উপর নির্ভর করে না। সামগ্রিক প্রচেষ্টা, সকলের সহযোগিতা এবং সার্বিকভাবে সকলের ঐকান্তিক শ্রমের ফসল হিসাবে যে কোনো নির্বাচন জয়লাভ জয় পরাজয় হয়। স্বাভাবিক কারণে এখানে ব্যক্তিগত কোনো ক্যারিশমা বা ব্যক্তিগত জায়গা প্রাধান্য পাওয়া উচিত নয় বলে আমি মনে করি। যে সমবায় সমিতির নির্বাচনগুলোতে আমরা জয়লাভ করছি, আমাদের এগরা এক নম্বর ব্লক টিম তৃণমূল কংগ্রেসের সাফল্য, এটা কোনো ব্যক্তিগত সাফল্য নয়।
একের পর এক সমবায় সমিতিগুলি ঘাসফুল ফুটছে, পরাস্ত হচ্ছে।
দেখুন, আমাদের এগরা এক নম্বর ব্লকে বিরোধীরা নৈতিকভাবে নির্বাচনে লড়ার মতো জায়গায় নেই। তার কারণ সারা বছর ধরে তারা জনবিচ্ছিন্ন থাকে, যে কোনো নির্বাচনের সময় তারা গর্ত থেকে বেরিয়ে আসে। স্বাভাবিক কারণে যারা নৈতিকতা হারায় নির্বাচনে লড়াই, সেক্ষেত্রে তারা পরাজিত হবে, এটাই স্বাভাবিক। আর তার ফলস্বরূপ আমাদের পুরুন্দা কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে দেখতে পাচ্ছেন সাতান্ন আসনের মধ্যে তেতাল্লিশ আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা জিতছি। সেখানে প্রার্থী দেওয়ার সাহস কিংবা প্রার্থী দেওয়ার ক্ষমতা ওরা হারিয়ে ফেলেছে। তো সার্বিকভাবে আমি মনে করি এগরা এক নম্বর ব্লক টিম তৃণমূল কংগ্রেস একসাথে আমরা লড়ছি। যে কোনো জায়গায় সাফল্য, যে কোনো জায়গায় ডেভেলপমেন্ট, উন্নয়ন, সর্বক্ষেত্রে আমাদের প্রিয় বিধায়ক তরুণবাবুর নেতৃত্বে আমরা সকলে সংঘবদ্ধভাবে প্রচেষ্টা করছি, তার ফল।
পূর্ব মেদিনীপুর জেলাটা হচ্ছে সমবায়ের পীঠস্থান। এই জায়গায় আমরা এই মুহূর্তে এগরা কিন্তু এগিয়ে আছে। শুধু নয়, এগরা বিধানসভা এলাকা থেকে যত সমবায় সমিতি আছে, কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান দিয়েছে। শুধু তাই নয়, কার্ড ব্যাংকের নির্বাচন হলো, এই আরবিসি অঞ্চলই ভাইস চেয়ারম্যান দিয়েছে। বিদ্যাসাগর সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন হয়নি, অ্যাডমিনিস্ট্রেশন আছে, চলছে। তার আন্ডারে এগরা এক নম্বর ব্লকের যত সমবায় সমিতি আছে সমস্তগুলোই কিন্তু ওই ঘাসফুল ফুটবে এবং সেই জায়গায় যৌথভাবে সমবায়কে এগিয়ে নিয়ে যাবে। পূর্ব মেদিনীপুর জেলা যেমনি, এগরা বিধানসভা এলাকা ঠিক তেমনি।
বিরোধীরা দাবি করছে যে ওই সমবায় ভোটের নামে প্রহসন হচ্ছে।
শুনুন, আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ডানপন্থী জায়গার পীঠস্থান। এই জায়গা থেকে বারবার আরবিসি অঞ্চল প্রধান কখনো দিয়েছে, নির্বাচিত জনপ্রতিনিধি দিয়েছে। এই মুহূর্তেও এই এলাকার জনপ্রতিনিধি আছে তৃণমূল কংগ্রেসের। যারা কংগ্রেস করতো তারা বেশিরভাগই চলে এসছে তৃণমূলে, এবং সেই জায়গায় বিজেপিরা বারবার বলছে, কিন্তু তাদের স্থায়িত্ব নেই।
তারা শুধু মুখে বলছে, যদি তাই হতো এলাকার মানুষ এইভাবে নিরঙ্কুশভাবে তৃণমূলের প্রার্থীদের জেতাতো না। সেই জায়গায় নেই বলবো না, যারা বিজেপি মানসিকতার আছে তারা জানে সমবায়কে জিতাতে হলে, সমবায়কে বাঁচিয়ে রাখতে হলে এই সমস্ত ভালো মানুষের প্রয়োজন। তাই তারা নির্বাচন থেকে সরে এসে আমাদের প্রার্থীকেই সাপোর্ট করেছে।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
হলমার্ক সোনার গহনা কিনতে চাইছেন কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো? আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। New Mahaprabhu jewellers and works, আপনার সৌন্দর্য আমার অলংকার, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা, আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। ভারত সরকার অনুমোদিত এইচ ইউআইডি সার্টিফাইড হলমার্কযুক্ত সোনার গহনা পাওয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনার মনের মতো ডিজাইন অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন আধুনিক মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে সার্টিফাইড আসল খাঁটি গ্রহরত্ন, চাঁদি রূপোর গহনা, আকর্ষণীয় শোপিস সহ ভাইরাল পলা, শাখা, নোয়া বাঁধানো ও সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর, পশ্চিম বাজার, সোনাপেত্তা টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের phone number eight zero one six zero double five double eight five অথবা seven double zero one seven three eight one nine zero.
Marble কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Marble Hub. Design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার।
তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে nine zero zero two eight zero four two zero one এবং six two nine five five three seven five one eight এই নাম্বারে।